নমস্কার, আমি সৃঞ্জয়। Goppo cafe টিমের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ Goppo cafe টিমের তরফ থেকে আপনাদের জন্য একটি বিশেষ নিবেদন, বিখ্যাত সাহিত্যিক স্বপন বন্দ্যোপাধ্যায় রচিত শ্রেষ্ঠ গোয়েন্দা চরিত্র রহস্যভেদী মেঘনাথ অবলম্বনে হীরের নেকলেস উধাও।
স্বপন বন্দ্যোপাধ্যায় আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান এবং বহুমুখী লেখক, যিনি তার অনন্য কলম দ্বারা বাংলা সাহিত্যে অবদান রেখেছেন। তিনি 1947 সালের 20শে মে কলকাতায় জন্মগ্রহণ করেন। শৈশবকাল থেকেই সৃষ্ট রচনায় তার স্বাভাবিক প্রতিভা রয়েছে। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেছেন। তার প্রথম ওভার জনপ্রিয় অ্যাডভেঞ্চার উপন্যাস ড্রাগন পাহাড়ের রহস্য। তার গোয়েন্দা এবং দুঃসাহসিক লেখাগুলিতে তার প্রধান চরিত্রের ভূমিকায়, যার নাম মেঘনাথ ভরদ্বাজ, খুব জনপ্রিয়। তার বিখ্যাত গল্পগুলি হল ড্রাগন পাহাড়ের রহস্য, দ্বিতীয় বিশ্ব অভিযান, তিব্বতী গুম্ফার রহস্য ইত্যাদি। তিনি ভূষিত হয়েছেন শিশু সাহিত্য সংসদ থেকে 1986 খ্রিস্টাব্দে সেরা শিশু লেখক পুরস্কার। 1988 থেকে 89 সালে শিশু সাহিত্য পত্রিকায় প্রদান করা হয়। আসুন মেঘনাথবাবু, পথে কোনো অসুবিধা হয়নি তো?
না, ধন্যবাদ। এখন চলুন চুরিটা কোথায় হয়েছে দেখি। নিহার সেন আমাদের নিয়ে ঢুকলেন বাড়ির একতলার একটি ঘরে। ব্যাপারটা একটু গোড়া থেকে বলতে হয়। আজ সকালেই মেঘনাথকে ফোন করেছিলেন নিহার সেন। ভদ্রলোকের বাড়ি সোদপুর। বিপত্তিক একটিমাত্র ছেলে থাকে চাকরি সূত্রে ব্যাঙ্গালোরে। এই সোদপুরের বাড়িতে নিহারবাবু কাজের লোক নিয়ে একাই থাকে। দিন দশেক বাদে ওর ছেলের বিয়ে ব্যাঙ্গালোরেই। পাত্রী ছেলের সঙ্গেই একই অফিসে কাজ করে। এক্ষেত্রে নিহারবাবুর দায় বলতে ওদের বিয়েতে গিয়ে সাক্ষী হওয়া। আর সে কারণে তিনি পুত্রবধূকে উপহার দেওয়ার জন্য তার পূর্বপুরুষের একটি বহুমূল্য হীরের নেকলেস ব্যাংকের থেকে বার করে গতকাল বাড়ি এনে রাখেন। ইদানিং তিনি একতলার ঘরেই থাকেন। আজকাল তার খুব বেশি সিঁড়ি ভেঙে দোতলায় উঠতে পারেন না। গতকাল হীরের নেকলেসটি ঘরে এনে নিহারবাবু বিখ্যাত জহুরি সুলেমান শেখকে ডেকে পাঠিয়েছিলেন নেকলেসটা পরিষ্কার করার জন্য। সেই মতে সুলেমান শেখ গত রাতে নিহারবাবুর বাড়িতে এসে ওঠে। রাতের বেলায় সে হীরের নেকলেসটি পরিষ্কার করেছে। আজ সকালবেলায় সুলেমান শেখ যখন একতলায় এসে নেকলেসটা নিহারবাবুকে দিয়েছে, তখন নিহার সেন প্রতিদিনের মতো মর্নিং ওয়াকে বেরোচ্ছেন। তিনি তাড়াতাড়িতে মনের ভুলে নেকলেসটি ঘরের ড্রেসিং টেবিলের উপর রেখে ঘরের জানলা দরজা বন্ধ করে বেরিয়ে যান। কিন্তু মর্নিং ওয়াক থেকে ফিরে ঘরের তালা খুলে দেখেন হীরের নেকলেস উধাও। সঙ্গে সঙ্গে উনি ফোন করেছিলেন রহস্যভেদী মেঘনাথ ভরদ্বাজকে।
একতলায় নিহার সেনের বেডরুমটা বেশ বড়, সুন্দরভাবে সাজানো। খাট, ড্রেসিং টেবিল, সোফা সেট। ঘরের একদিকে বড় বড় দুটো জানালা। নিহারবাবু ঘরে ঢুকে জানালা দুটো খুলে দিলেন। ওপাশে বাগান। একটা জানালার উপরে সিলিংয়ের কাছাকাছি একটা ফুটখানেক ব্যাসার্ধে খোলা ফোকর। নিহারবাবু ঘরে ঢুকে বললেন,
হীরের নেকলেসটা তাড়াহুড়ো করে ওই ড্রেসিং টেবিলের ওপর রেখে গিয়েছিলাম, কিন্তু ঘরের দরজা জানলা বন্ধ করে যেতে ভুলিনি।
আমি সিলিংয়ের দিকে তাকিয়ে বললাম, ফোকরটা তো খোলা ছিল। নিহারবাবু বললেন,
ওই ফোকর দিয়ে মানুষ কেন, কোনো বাঁদরও গলবে না। আসলে ওখানে আমার অ্যাডজাস্ট ফ্যানটা বসানো ছিল, সম্প্রতি খারাপ হয়েছে, সারাতে দিয়েছি।
ফিরে তাকালাম, একটা মোটাসোটা হুলো বেড়াল ঘরে এসে ঢুকেছে। তারপর কেউ কিছু বলার আগেই নিহার সেনের কাছে এসে আদুরে ডাক ডাকতে ডাকতে ওর পায়ে গা ঘষতে শুরু করেছে। নিহারবাবু ওকে তুলে নিয়ে বললেন,
এ আমার খুব ন্যাওটা, কিছুক্ষণ আমায় না দেখে থাকতে পারে না।
খগেন, খগেন!
বলতে বলতে এক বিধবা বুড়ি ঘরের দরজার সামনে এসে থমকে দাঁড়ালো।
কর্তাবাবু, আপনি আর খগেনকে প্রশ্রয় দেবেন না। ও আজ কি করেছে জানেন? রান্নাঘরে ঢুকে ঢাকা সরিয়ে একটা মাছের টুকরো নিয়ে পালিয়ে গেছে।
বলো কি সুধাদি, তার মানে নিশ্চয়ই আজকাল ওকে ঠিকমতো খেতে দিচ্ছ না?
বলতে বলতে বিড়ালটাকে ওই বৃদ্ধার কোলে দিয়ে নিহার সেন বললেন,
যাও সুধাদি, এখন একে নিয়ে যাও, আমি এখন একটু ব্যস্ত আছি।
বিড়ালটা কি নিহারবাবুর কথা বুঝতে পারল? দিব্যি সুধাদির কোলে চড়ে ঘর থেকে বেরিয়ে গেল। মেঘনাথ বলল, বাহ, বিড়ালটাকে বেশ ভালোই পোষ মানিয়েছেন।
এদের নিয়েই তো আছি।
নিহার সেন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
5 বছর আগে স্ত্রী মারা গেছে, ছেলেটা সারা বছর বাইরে থাকে।
হুম। মেঘনাথ বলল, এখন যে কারণে আজ এখানে এসেছি সে প্রসঙ্গে আসা যাক। মেঘনাথ ইতিমধ্যে সারা ঘর তন্ন তন্ন করে দেখছিল। হঠাৎ দেখলাম মেঝে থেকে কিছু একটা তুলে তার সাইড ব্যাগে ভরল। জিজ্ঞাসা করব ভাবছি, এমন সময় ট্রেতে চা আর কিছু স্ন্যাক্স নিয়ে একজন ভৃত্যস্থানীয় ঘরে এসে ঢুকলো। নিহারবাবু বললেন,
টিপয়ের ওপর ওগুলো রেখে যাও দিবাকর।
দিবাকর তাই করে পিছু ফিরে চলে যাচ্ছিল। মেঘনাথ পিছন থেকে ডাকলো, একটু দাঁড়াও। দিবাকর থমকে ফিরে তাকালো। মেঘনাথ নিহারবাবুকে বললেন, আচ্ছা বলছি নিহারবাবু, আপনার বাড়িতে কজন লোক?
মোট 3 জন। এই দিবাকর রান্নাঘর সামলায় সুধাদি, এছাড়া বাগান পরিচর্যা করে পূর্ণিয়া।
হুম, আমি সকলের সঙ্গে কথা বলতে চাই, তবে আর একজনের কথা তো আপনি বললেন না।
কার কথা বলছেন বলুন তো?
কেন, গতকাল রাত থেকে যে আপনার বাড়িতে এসে রয়েছে, জহুরি সুলেমান শেখ।
ও হ্যাঁ, কিন্তু সে তো আমার বাড়ির কেউ নয়।
সে এখন কোথায়?
মেঘনাথ জিজ্ঞেস করল।
সে এখনও এখানে আছে, দোতলার ঘরে। এইসব ঝঞ্ঝাটের মধ্যে তার পেমেন্ট এখনও দিতে পারিনি।
ভালোই হয়েছে, তার জবানবন্দি থেকেই শুরু করব, মেঘনাথ বলল। কিন্তু জবানবন্দির পর্ব থেকে কিছু বোঝা গেল না। বাড়ির কাজের লোকেরা সবাই পুরনো। তাছাড়া রাতারাতি ঘরের বন্ধ তালা খুলে ঘরে ঢুকে আবার তালা লাগিয়ে যাওয়ার মতো মুরত কারুর নেই। তাছাড়া রাতারাতি ডুপ্লিকেট চাবি বা পাবে কী করে? এবার আসা যাক জহুরি সুলেমান শেখের কথায়। নামকরা জহুরি, মণিমুক্ত যাচাই করা ছাড়াও হিরে জহরত পালিশ করা তার পেশা। মেঘনাথ দোতলার একটি ঘরে ঢুকে তার সঙ্গে অনেকক্ষণ আলাপ করল। সঙ্গে তার হিরে জহরত পালিশ করার একটি যন্ত্রপাতির একটা বড় ব্যাগ ছিল। তার মধ্যে সে রাতের খাবার নিয়ে এসেছিল। এখন এ সময় তার রোজা চলছে, তাই বাইরে জল পর্যন্ত খাওয়ার উপায় নেই তার। মেঘনাথ তার সেই ব্যাগটাও খুলে দেখল। সেখানে ভুক্তা বিশেষ কিছুই নেই, কিছু মটর ছোলা দানা পড়েছিল। সুলেমান কাষ্ঠ হাসি হেসে বলল,
<laughs> জানেনই তো হুজুর, রোজার উপবাস শেষে সন্ধ্যের পর শুধু ফল পাকুড় ছোলা দানা ছাড়া আর কিছু খাওয়া যায় না।
হুম, মেঘনাথ বলল। তারপর আমরা নিচে নেমে এলাম। নিহার সেন নিচের তলায় আমাদের জন্য অপেক্ষা করছিলেন। জিজ্ঞাসা করলেন,
সুলেমানের সঙ্গে কথা হলো?
মেঘনাথ বললেন, হ্যাঁ চলুন, এবার বরং আপনার বাগানটা একবার চক্কর দিয়ে আসি। বাউন্ডারি ঘেরা বাগান। বাগানটা সত্যিই চমৎকার, নিয়মিত পরিচর্যা হয়। বাগানের মালি পূর্ণিয়াও আমাদের সঙ্গ নিয়েছিলেন। নিহারবাবু বললেন,
সারাদিনের অনেকটা সময় আমার বাগানেই কাটে, বুঝলেন।
পূর্ণিয়া হাত কচলে বলল, আগে কর্তাবাবু না ফুল গাছ পাখি খুব ভালোবাসেন, পাখিদের রোজ নিজের হাতে খেতে দেন। মেঘনাথ কোনো কথা বলছিল না, কিন্তু ও যেসব শুনেছে সেটা ওর মুখ দেখেই বুঝতে পারছিলাম। ঘুরতে ঘুরতে আমরা নিহারবাবুর একতলার বেডরুমের পেছন দিকটায় এলাম। হঠাৎ নজর পড়ল নিহার সেনের ঘরের জানালার ধারে একটা বাঁশের মই দাঁড় করানো রয়েছে, ঠিক ঘরের দেওয়ালের সেই ফোঁকরটার নিচে। মেঘনাথ থমকে দাঁড়ালো। পূর্ণিয়াকে জিজ্ঞেস করল, এখানে মই কে রেখেছে? নিহারবাবু অবাক হলেন। পূর্ণিয়া আমতা আমতা করতে লাগলো। মেঘনাথ ততক্ষণে সেই মইটি নিচে খুঁজে পেয়েছে সরু লম্বা একটি নাইলন সুতো। মেঘনাথ সেই সুতোটি নাকের কাছে নিয়ে এসে কয়েকবার শুঁকল। তারপর দেয়ালের ফোকরটার দিকে তাকিয়ে কি ভাবল। তারপর নিহারবাবুকে বললেন, চলুন আপনার ঘরটা একবার দেখব, আর যতক্ষণ না এই রহস্য উদ্ধার হয় কেউ যেন বাড়ির বাইরে না যায়। নিহারবাবু অবাক হয়ে কিছু একটা জিজ্ঞেস করতে যাচ্ছিলেন, কিন্তু মেঘনাথ ততক্ষণে বাড়ির ভিতরে পা বাড়িয়েছে। মেঘনাথ ওর মোবাইল ফোনে অনেকক্ষণ কার সঙ্গে যেন একটা কথা বলল। ইতিমধ্যে ঘন্টা দুই কেটে গেছে। নিহারবাবু আমাদের জন্য মধ্যাহ্নের আহারের ব্যবস্থা করেছেন। শেষ পর্যন্ত প্রশ্ন না করে পারলাম না, হ্যাঁ রে মেঘনাথ, এতক্ষণ কার সঙ্গে ফোনে কথা বলছিলিস?
ইন্সপেক্টর রঙ্গলাল তলাপাত্র।
অবাক হলাম, বললাম, তুই কি রঙ্গদাকে এখানে আসতে বলছিস? মেঘনাথ বলল,
একটুখানি অপেক্ষা কর অর্ণব, সব জানতে পারবি।
রঙ্গদার কাছে কি জানতে চেয়েছিস সেটা কি জানতে পারি?
পুলিশের ক্রাইম লাইন গ্যালারি থেকে কোনো এক অপরাধীর ক্রাইম রেকর্ড।
সে কে?
যে নিহার সেনের মূল্যবান হীরের লকেটটা বদ্ধ ঘরের ভেতর থেকে উধাও করে দিয়েছে।
তুই জানিস সে কে? মেঘনাদের মোবাইল ফোনের গ্যালারি থেকে একজনের ছবি দেখালো, কিন্তু চিনতে পারলাম না। জিজ্ঞেস করলাম, এ কে? মেঘনাথ বলল,
একটুখানি অপেক্ষা কর বন্ধু, আজ দুপুরে খাওয়া দাওয়ার পর বাড়িতে উপস্থিত প্রত্যেকটি মানুষের নিহারবাবুর একতলার বেডরুমে হাজির করতে বলেছি। সেখানে অপরাধীর মুখোশ খুলব।
সেদিন বিকেল 4টে নিহার সেনের একতলার বেডরুমে সবাই জড়ো হয়েছে। এক প্রস্ত চা পানের পর মেঘনাথ বলতে শুরু করলো,
জানলা দরজা বন্ধ একটি ঘর, তালা চাবি দেওয়া। সেই ঘরের মধ্যে থেকে দামি হীরের নেকলেসটি উধাও হলো কিভাবে সম্ভব? স্বাভাবিক কারণে নজরটি পড়ল সিলিংয়ের কাছাকাছি ফোকরটির দিকে। কিন্তু ফোকরটি এতই ছোট, কোনো মানুষ তো দূরের কথা, জন্তু পর্যন্ত ঢুকতে পারে না। তাহলে ঘরের মধ্যে দেখতে দেখতে গোটা দুয়েক পাখির পালক পেলাম, পায়রার পালক। নিহার সেন প্রতিদিন সকালে চড়াই শালিক খাওয়ান, কিন্তু জিজ্ঞেস করে জানতে পারলাম ঘরে কোনোদিনও পায়রা ঢোকেনি। তাহলে পায়রার পালক এলো কেমন করে? তারপর বাগানে গিয়ে হঠাৎ চোখে পড়ল বাগানটির দিকে ফোকরটির কাছ পর্যন্ত একটি মই রাখা রয়েছে। মইয়ের নিচে লম্বা একটা বেশ শক্ত সরু নাইলন সুতো। তখনই সন্দেহটা আরও গাঢ় হলো। এই সময় মনে পড়ল একজনের নাম, হীরালাল জালান। একসময় সার্কাসে পাখির খেলা দেখাতো, পরে সার্কাস ছেড়ে অন্য পেশায় ঢোকে। পুলিশের ক্রাইম লাইনে নাম ওঠে। সঙ্গে সঙ্গে ফোন করলাম ইন্সপেক্টর রঙ্গলাল তলাপাত্রকে। তিনি তৎপরতার সঙ্গে পুলিশের ক্রাইম লাইন গ্যালারি থেকে হীরালাল জালানের ফটো বার করে পাঠিয়ে দিলেন আমার হোয়াটসঅ্যাপে।
দেখুন তো নিহারবাবু, এই লোকটির ফটোটা দেখে চিনতে পারেন কি না? বলতে বলতে মেঘনাথ তার ফোনের পিকচার গ্যালারি থেকে একজনের ফটো বার করে নিহারবাবুকে দেখালো। আমিও দেখলাম, বছর 40 বয়সের এক ব্যক্তির ছবি, মাথায় টাক, দাড়ি গোঁফ কামানো। নিহার সেনের মুখের ভাবভঙ্গি দেখে মনে হলো তিনি কখনো এই লোকটাকে তার বাড়ির আশেপাশে কখনো কোথাও দেখেননি। নিহার সেন বললেন,
আমার হীরের নেকলেস চুরির সঙ্গে এই লোকটার কি সম্পর্ক তো বুঝতে পারছি না।
সম্পর্ক এটাই যে এই ব্যক্তি আপনার বন্ধ ঘর থেকে পোষা পায়রার সাহায্যে আপনার হীরের নেকলেস চুরি করেছে।
পোষা পায়রার সাহায্যে? আমারও মেঘনাদের কথায় কেমন একটা অবিশ্বাস্য মনে হলো। মেঘনাদ বলল,
কেন, ইতিহাসে পড়িসনি?
অতীতে পোষা পায়রার সাহায্যে গুপ্ত চিঠি আদান প্রদান করা হতো।
আমি ঠিক বুঝতে পারছি না।
নিহারবাবুকে বেশ বিভ্রান্ত মনে হলো।
তাহলে শুনুন।
মেঘনাথ আবার বলতে শুরু করলো।
আপনি আজ সকালে হীরের নেকলেসটি মনের ভুলে ড্রেসিং টেবিলের ওপর রেখে দরজায় চাবি দিয়ে চলে গেলেন। তখন চোর বাগানের বাঁশের মইটি আপনার ঘরের পেছনে সিলিংয়ের ফোকরটির সামনে এসে রাখলো। তারপর মইতে উঠে সে তার পোষা পায়রার গলায় সরু নাইলন সুতোটি পরিয়ে ফোকরের মধ্যে দিয়ে ঘরের ভেতর চালান করে দিল।
সুতোর কন্ট্রোল রইল তার হাতে। সেই ট্রেন্ড পোষা পায়রা এরপর চোরের সুতোর সংকেত মতো
ঘরের ড্রেসিং টেবিলের কাছে এসে পৌঁছায় এবং হীরের নেকলেসটি ঠোঁটে তুলে নিয়ে চলে আসে ফোকরের বাইরে। চোর তখন তার ঠোঁট থেকে নেকলেসটি বার করে উড়িয়ে দেয়। পোষা পায়রা উড়ে চলে যায় তার ডেরায়।
নিহার সেন বললেন,
কিন্তু আমি বুঝছি না, আমি বাড়ি থেকে বেরোনোর পর চোর বাউন্ডারি পাঁচিল ডিঙিয়ে এলো কি করে?
মেঘনাথ বলল,
চোর তো পাঁচিল ডিঙিয়ে আসেইনি।
তার মানে?
হীরালাল জালানকে আপনি না চিনতে পারলেও আমি এক্ষুনি আপনাদের চিনিয়ে দিচ্ছি আমার মোবাইল ফোনের সাহায্যে।
বলতে বলতে মেঘনাথ তার মোবাইল ফোনের পিকচার গ্যালারি থেকে নিহারলাল জালানের টাকমাথা দাড়িগোফহীন ছবিটি বার করে একটু কারিকুরি করতে লাগলো। যে মুখটি বেরিয়ে এলো তার চোখে চশমা, এক মাথা কালো চুল আর দাড়ি গোঁফ। আরে এ তো সুলেমান শেখ!
আরে এ তো সুলেমান শেখ।
একসঙ্গে চেঁচিয়ে উঠলাম আমি আর নিহার সেন।
হ্যাঁ আমি। কিন্তু এরপর আপনারা নড়ার চেষ্টা করলেই আপনাদের মাথাগুলো ফুটো করে দেব।
বলতে বলতে উঠে দাঁড়ালো সুলেমান শেখ। ওর হাতে লোডেড রিভলভার, দু চোখে জ্বলন্ত দৃষ্টি। সুলেমান শেখ এবার রিভলভারটা বাগিয়ে ধরে এক পা এক পা করে পিছু হাঁটতে লাগলো। এভাবেই ও বেরিয়ে যেতে চায় আমাদের কবল থেকে। আশ্চর্য, মেঘনাথ কিছু বলছে না কেন? ওর মুখে রহস্যময় হাসি। ওর ওই হাসির অর্থটা বুঝতে পারলাম কয়েক সেকেন্ডের মধ্যেই। দরজার কাছে পৌঁছে সুলেমান শেখ ওরফে হীরালাল জালান আবার সামনের দিকে হেঁটে আসতে শুরু করলো। এখন ওর হাত থেকে রিভলভার খসে পড়েছে, ওর দুটো হাত ওপরে, আর ওর মাথায় পেছনে রিভলভারের ধাতব নলটি ঠেকিয়ে যে মানুষটি এক পা এক পা করে ঘরের ভেতর ঢুকে পড়ল সে আমাদের সকলের প্রিয় ইন্সপেক্টর রঙ্গলাল তলাপাত্র। মেঘনাথ হেঁকে বলল,
সাবাস মিস্টার তলাপাত্র, আপনি একবারে ঠিক সময় এসেছেন।
উত্তরে রঙ্গদা অভ্যাস মতো নাক থেকে ফোঁত আওয়াজটি বার করে বললেন,
I am always punctual Meghnad বাবু, এর প্রমাণ তো আগে আপনারা পেয়েছেন।
বলতে বলতে সুলেমান শেখ ওরফে হীরালাল জালানকে ঘরের ভেতর দাঁড় করিয়ে তার হাতে খট করে ধাতব হাতকড়াটি পরিয়ে দিলেন।
নমস্কার, এতক্ষণ আপনারা শুনছিলেন বিখ্যাত সাহিত্যিক স্বপন বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গোয়েন্দা চরিত্রের রহস্যভেদী মেঘনাথ ভরদ্বাজের কাহিনী অবলম্বনে হীরের নেকলেস উধাও।
এই গল্পটি সংগ্রহ করেছে Srinjoy Nandi. Sound effect, poster এবং banner design, editing Srinjoy Nandi. Meghnath, Arnab, গল্প পাঠ ইন্সপেক্টর রঙ্গলাল তলাপাত্র পূর্ণিয়ার চরিত্রে সৃঞ্জয় নন্দী, নিহার সেন, সুলেমান শেখের চরিত্রে শ্রীজিৎ, সুধাদির চরিত্রে papiya Nandi. পরের সপ্তাহে নতুন কিছু গল্প নিয়ে হাজির হব আমরা। ততক্ষণ জুড়ে থাকুন গপ্পো ক্যাফের সাথে। ধন্যবাদ।